ধৈর্য, এই একটি শব্দ আমাদের জীবনের সবচেয়ে কঠিন অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। জীবন এক দীর্ঘ সফর, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন পরীক্ষা ও কষ্টের সম্মুখীন হই। কখনো আমরা প্রিয়জনকে হারাই, কখনো আমরা ব্যর্থতার মুখোমুখি হই, আবার কখনো আমরা এমন সব পরিস্থিতিতে পড়ি যা আমাদের মনকে দুর্বল করে দেয়। এই সব কঠিন মুহূর্তে আমরা কি করি? আমরা হতাশ হয়ে যাই, আমরা ভেঙে পড়ি। অথচ মহান Allah আমাদেরকে বিপদের মুহূর্তে ধৈর্য ধারণ করতে বলেছেন। ধৈর্য শুধু একটি গুণ নয়, এটি একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি। এটি Allah র প্রতি আমাদের বিশ্বাসের প্রতিফলন। যখন আমরা ধৈর্য ধরি, তখন আমরা প্রমাণ করি যে আমরা Allah র সিদ্ধান্ত মেনে নেই এবং তার উপর ভরসা রাখি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে সেই চিরন্তন প্রশ্নের উত্তর খুঁজব, কীভাবে আপনার ধৈর্য বাড়াবেন? আমরা জানব ধৈর্যের আসল সংজ্ঞা কি, ধৈর্যের প্রকারভেদগুলো কি কি এবং কেন Allah ধৈর্যশীলদের সবচেয়ে বেশি ভালোবাসেন। এই আলোচনা শুধু আমাদের কৌতূহল নিবারণের জন্য নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে ধৈর্য দিয়ে আলোকিত করার এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। কুরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই Allah ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত 153।
প্রথম অধ্যায়, ধৈর্য কী? ধৈর্যের আধ্যাত্মিক সংজ্ঞা। ধৈর্য বা সবর মানে শুধু নীরব থাকা বা কষ্ট সহ্য করা নয়। এটি একটি সক্রিয় এবং সচেতন প্রক্রিয়া, যা তিনটি ভিন্ন পরিস্থিতিতে প্রকাশ পায়। তাই ধৈর্যকে প্রাথমিকভাবে তিন ভাগে ভাগ করা যায়। ১. ইবাদতে ধৈর্য। ইবাদতে ধৈর্য হল Allah র আদেশ মেনে চলা এবং নিয়মিত ইবাদত করা, এমনকি যখন তা আমাদের জন্য কঠিন হয়। সালাত, প্রতিদিন ৫ ওয়াক্ত সালাত আদায় করা, এমনকি যখন আমরা অলসতা অনুভব করি। সওম, রমজানের রোজা রাখা, এমনকি যখন আমরা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকি। কোরআন তিলাওয়াত, নিয়মিত কোরআন তিলাওয়াত করা এবং এর অর্থ বোঝার চেষ্টা করা। ২. পাপ থেকে বিরত থাকার ধৈর্য। এই ধরনের ধৈর্য হল শয়তানের প্রলোভন থেকে নিজেকে রক্ষা করা।
লোভ ও কামনা বাসনা, দুনিয়ার লোভ ও কামনা বাসনা থেকে নিজেকে দূরে রাখা। হিংসা ও ঘৃণা, অন্যের প্রতি হিংসা ও ঘৃণা পোষণ না করা। হারাম কাজ, হারাম কাজ থেকে নিজেকে দূরে রাখা। ৩. বিপদে ধৈর্য। এই ধরনের ধৈর্য হল জীবনের সব কষ্ট, দুঃখ ও বিপদে Allah র ওপর ভরসা রাখা। প্রিয়জনকে হারানো, প্রিয়জনকে হারানোর পর Allah র সিদ্ধান্ত মেনে নেওয়া। ব্যর্থতা, জীবনের ব্যর্থতা থেকে হতাশ না হওয়া। শারীরিক কষ্ট ও অসুস্থতায় ধৈর্য ধরা।
দ্বিতীয় অধ্যায়, ধৈর্য বাড়ানোর আমল। ১. Allah র ওপর পূর্ণ ভরসা, তাওয়াক্কুল। ধৈর্যের মূল ভিত্তি হল Allah র ওপর পূর্ণ ভরসা রাখা। যখন আমরা বিশ্বাস করি যে আমাদের জীবনে যা কিছু ঘটছে তা Allah র পক্ষ থেকে এক নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী হচ্ছে, তখন হতাশা কমে যায়। আমল: যে কোনো কাজ করার আগে আপনার সর্বোচ্চ চেষ্টা করুন, কিন্তু ফলাফলের ভার সম্পূর্ণরূপে Allah র হাতে ছেড়ে দিন এবং মনে মনে বলুন, Allah র পক্ষ থেকে যা এসেছে আমি তাতে সন্তুষ্ট। আধ্যাত্মিক প্রভাব: তাওয়াক্কুল আপনাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। আপনি যখন আপনার সব প্রচেষ্টা Allah র উপর ছেড়ে দেন, তখন আপনি মানসিক চাপ মুক্ত হন। এটি আপনাকে একটি শান্ত মন নিয়ে পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করে। কুরআনের রেফারেন্স: Allah তাআলা বলেন, আর যে Allah র উপর ভরসা করে Allah ই তার জন্যে যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। ২. Allah র জিকির ও ইস্তেগফার, স্মরণ ও ক্ষমা। কষ্টের মুহূর্তে তাৎক্ষণিক মানসিক শান্তি এনে দিতে পারে Allah র স্মরণ বা জিকির। এটি একটি আধ্যাত্মিক ঢাল যা আবেগকে নিয়ন্ত্রণ করে। আমল: যখনই কোনো খারাপ কিছু ঘটে বা আপনি অধৈর্য হয়ে যান, তখনই বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যার অর্থ হল নিশ্চয়ই আমরা Allah র জন্যে এবং নিশ্চয়ই আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। এবং বেশি বেশি লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলুন। আধ্যাত্মিক প্রভাব: এই জিকিরগুলো আপনাকে স্মরণ করিয়ে দেয় যে এই দুনিয়া ক্ষণস্থায়ী। এটি আপনার মনকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া থেকে বিরত রাখে এবং Allah র রহমত পাওয়ার পথ খুলে দেয়। কুরআনের রেফারেন্স: Allah তাআলা বলেন, তোমরা যারা ঈমান এনেছ Allah র জিকির করো, আর অন্তর Allah র জিকির দিয়ে শান্তি পায়। সূরা আর-রাদ আয়াত ২৮।
৩. নবীদের জীবন ও পুরস্কার নিয়ে চিন্তা। পরকালে কি অপেক্ষা করছে সেই চিন্তা আপনার বর্তমান কষ্টকে হালকা করে দেয়। আমল: যখনই আপনি কোনো কষ্টের সম্মুখীন হন, তখন নবী রাসূলদের জীবন, বিশেষ করে নবী আইয়ুব আলাইহিসসালামের কথা স্মরণ করুন। তিনি সম্পদ, সন্তান ও স্বাস্থ্য সব হারিয়েছিলেন, কিন্তু কখনোই Allah র কাছে অভিযোগ করেননি। ধৈর্যের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবীরা, তারপর নেককার বান্দারা। আধ্যাত্মিক প্রভাব। এই চিন্তা আপনাকে শেখায় যে আপনার কষ্টটি Allah র কাছে অনেক বড় সওয়াব বয়ে আনছে। এটি কষ্টকে সাময়িক সওয়াবের উৎসে পরিণত করে। হাদিসের রেফারেন্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জন্য তার প্রত্যেক কষ্টই গুনাহ মাফের কারণ হয়। সহিহ মুসলিম, হাদিস নম্বর 2572। ৪. সাওম বা রোজা ইচ্ছাশক্তির প্রশিক্ষণ। রোজা হল ধৈর্যের একটি সরাসরি শারীরিক ও আত্মিক প্রশিক্ষণ। আমল: ফরজ রোজার পাশাপাশি বেশি বেশি নফল রোজা রাখা। ধৈর্যের শিক্ষা। রোজা আপনাকে শেখায় কিভাবে শরীরের তাৎক্ষণিক চাহিদা, যেমন ক্ষুধা, তৃষ্ণা, কামনা উপেক্ষা করতে হয়। এই প্রশিক্ষণ আপনার ইচ্ছাশক্তিকে শক্তিশালী করে, যা পাপ থেকে বিরত থাকা বা বিপদে স্থির থাকার ক্ষেত্রে মূল ভূমিকা রাখে। ৫. সালাত ও ধৈর্যের আশ্রয়। সালাত হল এমন একটি আমল যা আপনাকে কঠিন পরিস্থিতিতে Allah র কাছে সাহায্য চাওয়ার শক্তি দেয়। আমল: কঠিন সময়ে অজু করে সালাতে দাঁড়িয়ে যাওয়া এবং Allah র কাছে ধৈর্য চাওয়ার জন্য দোয়া করা। সালাত হল বান্দা ও Allah র মধ্যে সরাসরি যোগসূত্র। আধ্যাত্মিক প্রভাব। সালাত মানুষকে স্থিরতা দান করে। এটি আপনাকে মনে করিয়ে দেয় যে এই পৃথিবীর সব ক্ষমতা Allah র হাতে এবং তিনি আপনার কষ্টের সমাধান করবেন।
কুরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, তোমরা যারা ঈমান এনেছ, Allah র জিকির করো আর অন্তর Allah র জিকির দিয়ে শান্তি পায়। সূরা আর রাদ, আয়াত ২৮।
তৃতীয় অধ্যায়, নবীগণের জীবন থেকে ধৈর্য বাড়ানোর শিক্ষা। ধৈর্য একটি গুণ যা আমরা অর্জন করতে পারি। ধৈর্য বাড়ানোর জন্য কিছু আমল রয়েছে যা আমাদের জীবনকে উন্নত করবে। নবীদের জীবন ছিল ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। নবীদের জীবন থেকে আমরা ধৈর্য বাড়ানোর শিক্ষা নিতে পারি। ১. নবী ইব্রাহিম আলাইহিসসালামের ধৈর্য। নবী ইব্রাহিম আলাইহিসসালামের জীবন ছিল ধৈর্যের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। তার জীবনে এমন দুটি বড় পরীক্ষা এসেছিল যা ধৈর্য ও Allah র প্রতি অবিচল আস্থার এক অসাধারণ উদাহরণ স্থাপন করেছে।
অগ্নিতে নিক্ষিপ্ত হওয়া। যখন ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তি পূজার বিরুদ্ধে কথা বললেন, তখন তার সম্প্রদায় তাকে অগ্নিতে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম বিন্দুমাত্র বিচলিত হননি। তিনি Allah র উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। কুরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, তারা বলল, তোমরা তাকে জ্বালিয়ে দাও এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও। আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। সূরা আল আম্বিয়া, আয়াত ৬৮ থেকে ৬৯। ধৈর্যের শিক্ষা। এই ঘটনাটি আমাদেরকে শেখায় যে Allah র প্রতি আমাদের ভরসা যদি দৃঢ় হয়, তাহলে কোনো বিপদই আমাদের ক্ষতি করতে পারবে না। প্রিয় পুত্রকে কোরবানি করা। Allah তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করার নির্দেশ দিলেন। এটি ছিল ধৈর্যের এক চরম পরীক্ষা। ধৈর্যের শিক্ষা। ইব্রাহিম আলাইহিসসালামের এই ধৈর্য আমাদেরকে শেখায় যে Allah র আদেশের সামনে আমাদের সবকিছু উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে। ২. নবী আয়ুব আলাইহিসসালামের ধৈর্য। নবী আয়ুব আলাইহিসসালামের ধৈর্য ছিল কিংবদন্তি পর্যায়ের। মহান Allah তাআলা তাকে এমন কঠিন রোগ ও কষ্টের সম্মুখীন করেছিলেন যা আমাদের পক্ষে কল্পনা করাও অসম্ভব ছিল। তিনি তার সম্পদ, সন্তান এবং স্বাস্থ্য সব হারিয়েছিলেন। কষ্টের সময় আয়ুব আলাইহিসসালাম ১৮ বছর ধরে কঠিন রোগে ভুগেছিলেন। তার স্ত্রী ছাড়া আর কেউ তার পাশে ছিল না। কিন্তু তিনি Allah র কাছে কখনোই অভিযোগ করেননি। কোরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, আর আয়ুবকে যখন তার রবকে ডেকে বলেছিল যে নিশ্চয়ই আমি দুঃখ পেয়েছি, আর আপনি তো দয়ালুদের মধ্যে সবচেয়ে দয়ালু, তখন আমি তার ডাকে সাড়া দিলাম এবং তার দুঃখ দূর করে দিলাম। সূরা আল আম্বিয়া, আয়াত ৮৩ থেকে ৮৪। ধৈর্যের শিক্ষা। এই ঘটনাটি আমাদেরকে শেখায় যে জীবনে যত কষ্টই আসুক না কেন, আমাদের Allah র কাছে কখনোই অভিযোগ করা উচিত নয়। ৩. নবী ইয়াকুব আলাইহিসসালামের ধৈর্য। নবী ইয়াকুব আলাইহিসসালামের ধৈর্য ছিল এক অসাধারণ দৃষ্টান্ত। তিনি তার দুই প্রিয় পুত্র নবী ইউসুফ আলাইহিসসালাম এবং তার ভাইকে হারিয়েছিলেন। বিচ্ছেদের কষ্ট। ইউসুফ আলাইহিসসালামের বিচ্ছেদের পর তিনি এতটাই কষ্ট পেয়েছিলেন যে তার চোখের পানি শুকিয়ে গিয়েছিল। কিন্তু তিনি Allah র কাছে কখনই হতাশ হননি। কোরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, সে বলল, আমি তো আমার দুঃখ ও বেদনা Allah র কাছেই পেশ করছি। সূরা ইউসুফ, আয়াত ৮৬। ধৈর্যের শিক্ষা। এই ঘটনাটি আমাদেরকে শেখায় যে জীবনে যত কষ্টই আসুক না কেন, আমাদের Allah র কাছে কখনোই হতাশ হওয়া উচিত নয়।
৪. নবী ইউনুস আলাইহিসসালামের ধৈর্য। নবী ইউনুস আলাইহিসসালামের ধৈর্য ছিল আরও এক অসাধারণ দৃষ্টান্ত। তিনি তার জাতির প্রতি হতাশ হয়ে তাদের ছেড়ে চলে গিয়েছিলেন। এর ফলে তাকে একটি মাছ গিলে ফেলেছিল। হতাশার সময়, মাছের পেটে থাকা সময় তিনি বুঝতে পেরেছিলেন যে তার ধৈর্য হারিয়ে ফেলা এক ভুল ছিল। তখন তিনি Allah র কাছে তওবা করলেন। কোরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, আর যখন তিনি ক্রোধ ভরে চলে গিয়েছিলেন এবং মনে করেছিলেন যে আমি তার উপর কোনো ক্ষমতা রাখব না, তখন তিনি অন্ধকারের মধ্যে ডেকে বলেছিলেন যে আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালেমদের মধ্যে ছিলাম। তখন আমি তার ডাকে সাড়া দিলাম। সূরা আল আম্বিয়া আয়াত ৮৭ থেকে ৮৮। ধৈর্যের শিক্ষা। এই ঘটনাটি আমাদেরকে শেখায় যে জীবনের যে কোনো পরিস্থিতিতে আমাদের ধৈর্য ধরে রাখা উচিত। ৫. নবী হজরত মুহাম্মদ মুস্তফা সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য। রাসূলুল্লাহ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল ধৈর্যের এক পূর্ণাঙ্গ উদাহরণ। তিনি তার জীবনে অনেক কষ্টের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তিনি সবসময় Allah র উপর ভরসা রেখেছিলেন। মক্কায় পীড়ন। মক্কায় যখন তিনি ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন তাকে এবং তার সাহাবীদের উপর নির্মম নির্যাতন চালানো হয়েছিল, কিন্তু তিনি ধৈর্য ধরেছিলেন। হিজরতের সময় যখন তিনি মদিনায় যাচ্ছিলেন, তখন তার উপর হামলা হয়েছিল, কিন্তু তিনি ধৈর্য ধরেছিলেন। যুদ্ধের সময় যখন তিনি কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন, তখন তিনি Allah র উপর ভরসা রেখেছিলেন। কুরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, সুতরাং আপনি ধৈর্য ধরুন, যেমন দৃঢ় প্রতিজ্ঞ রাসূলগণ ধৈর্য ধারণ করেছিলেন। সূরা আল আহকাফ আয়াত ৩৫।
চতুর্থ অধ্যায়, ধৈর্যশীলদের জন্য Allah র ভালোবাসা ও পুরস্কার। ধৈর্যশীলদের জন্য Allah র পক্ষ থেকে বিশাল পুরস্কার অপেক্ষা করছে। ১. Allah র ভালোবাসা। Allah ধৈর্যশীলদের সবচেয়ে বেশি ভালোবাসেন। কুরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, আর Allah ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত ১৪৬। ২. মানসিকভাবে চাপ মুক্ত থাকা। তাওয়াক্কুল আপনাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। আপনি যখন আপনার সব প্রচেষ্টা Allah র উপর ছেড়ে দেন, তখন আপনি মানসিক চাপ মুক্ত হন। ৩. জান্নাতের পুরস্কার। ধৈর্যশীলদের জন্য জান্নাতে এক উচ্চ স্থান রয়েছে। কুরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, আর ধৈর্যশীলদের জন্য তাদের প্রতিদান দেওয়া হবে অপরিমিতভাবে। সূরা আজ-জুমার আয়াত ১০। উপসংহার, ধৈর্যের উত্তরাধিকার।
ধৈর্য একটি গুণ যা আমাদের জীবনকে উন্নত করতে পারে। এটি আমাদের Allah র প্রতি বিশ্বাসকে শক্তিশালী করে এবং আমাদের পরকালের জন্য প্রস্তুত করে। আমাদের উচিত নবীদের জীবন থেকে শিক্ষা নেওয়া এবং আমাদের জীবনে ধৈর্য ধারণ করা। Allah আমাদের সকলকে ধৈর্য ধারণ করার এবং তার ভালোবাসা লাভ করার তাওফিক দান করুন। আমিন।
হে Allah র বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দ্বীন ও ইসলামিক আমলের ব্যাপারে কুরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।